হচ্ছে তিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কঠিন অবস্থান নিয়েছেন, জাতীয় পার্টিকে বাঁচাচ্ছেন, বাংলাদেশকে বাঁচাচ্ছেন, বাংলাদেশের মানুষকে বাঁচাচ্ছেন এবং জাতীয় পার্টি প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলছে ইনশাআল্লাহ। অন্যান্য নেতৃবৃন্দ এখানে আছেন, আমার অত্যন্ত বন্ধুবর রেজাউল ইসলাম ভূঁইয়া ভাই আছেন, করিম ভাই আছেন এবং আপনাদের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আহ উপজেলা পর্যায়ে সাধারণত আমরা কখনো বসি না, তো আমাকে যখন ফোন করলেন জেলা সাহেব ফোন করে বললেন যে আপনি খুব সাগ্রহেই বললাম যে যদি আপনি ভোটে আসেন তাহলে ভালো, তবে আপনার জেলার সাথে কথা বলে, রেজাউল ভাইয়ের সাথে কথা বলে আসলে আরো ভালো হবে। আহ আমরা আপনাদের কথাগুলো শুনলাম এবং আমি নিজেও জানতাম না ব্রাহ্মণবাড়িয়া এত উন্নত জাতীয় পার্টি আছে, এত শক্তিশালী জাতীয় পার্টি আছে, এত পরিণত জাতীয় পার্টি আছে। এবং যে ফেসগুলো আমরা দেখছি, আমিও প্রায় পাঁচবার ভোট করেছি, বয়স খুব বেশি না, চার পাঁচবার ভোট করেছি, আমরা মানুষের ফেস দেখলে চিনতে পারি। আপনাদের মধ্যে অসাধারণ জাতীয় পার্টির প্রতি ভালোবাসা আছে, আপনাদের মধ্যে অসাধারণ জিএম কাদের প্রতি ভালোবাসা আছে, আপনাদের মধ্যে অসাধারণ এরশাদের প্রতি ভালোবাসা আছে। আপনারা এক একজন প্রকৃত সৈনিক এবং আমরা ভাগ্যবান জাতীয় পার্টি আপনাদের মতো সৈনিককে পেয়েছে। গত এক বছরে শত শত দল তৈরি হচ্ছে, অনেক দল অনেক নামে আসছে, অনেক দল সরকারি পৃষ্ঠপোষকতা পাচ্ছে, কিন্তু আপনাদের মতো কর্মী কেউ তৈরি করতে পারছে না। এখানেই জাতীয় পার্টি এগিয়ে যাবে, এখানেই জাতীয় পার্টি সামনে নতুন ধারায় যাবে। সামনে নির্বাচন কবে হবে আসলেই আমরা জানি না, নির্বাচনে কত দল অংশগ্রহণ করবে, কারা করবে না এটাও আমরা বুঝছি না। পিআর, একদল বলছে পিআর, আরেক দল বলছে আগের মতো ভোট হবে, একদল বলছে সংবিধান ছুঁড়ে ফেলে দাও, একদল বলছে সংবিধান নিয়ে ভোট হবে। একটা দ্বন্দ্বময় সময় সামনে আমাদের দিকে যাচ্ছে। এই দ্বন্দ্বময় সময়ে জাতীয় পার্টি সঠিক রাজনীতি করছে, কিন্তু মনোনয়ন, নির্বাচন এই বিষয়গুলো চেয়ারম্যান স্যার পরে সঠিক সময় সিদ্ধান্ত নেবেন। তবে যিনি প্রার্থী হতে চান, তিনি যদি জনবান্ধব কাজ করেন তার মূল্য তিনি অবশ্যই পাবেন, যদি পার্টির সংগঠন করেন তার মূল্য তিনি অবশ্যই পাবেন। এবং চেয়ারম্যান স্যারের সাথে গত এক দেড় বছর নিবিড়ভাবে কাজ করে দেখেছি, যারা পার্টির জন্য কাজ করে এবং যারা পার্টির প্রতি বিশ্বস্ত, ওনার প্রতি বিশ্বস্ত, উনি তাদেরকে মূল্যায়ন করতে কখনো কোনো দ্বিধা করেন না। এই বিশ্বাসটা চেয়ারম্যান স্যারের উপর আপনাদের থাকতে হবে এবং ওনার ভালোবাসার কারণে, ওনার এই আস্থাবোধের কারণে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট আটাত্তরটা ইউনিটে একটা ইউনিটও কোনো ষড়যন্ত্রকারীদের পায়ে পা দিয়ে ওনাকে ছেড়ে অন্য কোনো প্ল্যাটফর্মে যায় না। সকল ইউনিট চেয়ারম্যান স্যারের সাথে আছে, দল একতাবদ্ধ আছে, আগের যে কোনো সময়ের থেকে শক্তিশালী হচ্ছে। হ্যাঁ, আমাদের এখানে আগুন দিচ্ছে, দিক আগুন। আমার আমি বলেছি তিনশো বার আগুন দিবেন, আমরা তিনশো একবার এসে অফিস করব। আর ব্রাহ্মণবাড়িয়ার লোকদের সুনাম তো অনেক বেশি। কোনো একদিন ব্রাহ্মণবাড়িয়ার জাতীয় পার্টিকে দায়িত্ব দিব, ব্রাহ্মণবাড়িয়ার লোকজনকে দায়িত্ব দিব যে এটা ফেস করেন, তখন তারা আগুন দিতে আসতেছে, তারা বুঝবে কত ধানে কত চাল।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আমরা, আপনারা আসছেন সকাল থেকে অনেক কষ্ট করেছেন, আমরা অত্যন্ত আনন্দিত। যত আপনারা আসবেন আমরা তত খুশি হব, যত আপনারা আসবেন আমরা উৎসাহিত হব। এবং মাননীয় চেয়ারম্যান স্যার সকাল থেকে আজকে একের পর এক মিটিং করছেন, উনি ফুল টাইম রাজনীতি করছেন, সবকিছু বাদ দিচ্ছেন, জাতীয় পার্টি কিভাবে দেশ রক্ষা করা যায়, কিভাবে জাতীয় পার্টি রক্ষা করা যায়, কিভাবে ভবিষ্যতে নির্বাচনী কাঠামো হলে শক্ত অবস্থান করা যায়, কিভাবে আন্দোলন হলে আন্দোলন করতে হবে, বৃহৎ আন্দোলন করতে হতে পারে, জেলে যেতে হতে পারে, নির্যাতন ফেস করতে হতে পারে। একটা অনিশ্চিত বাংলার দিকে আমরা আছি, এই বাংলাদেশ কোথায় কোন দিকে নিয়ে যাবে আমরা বুঝতে পারছি না। তবে আমরা কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দিইনি, আমরা কোনো প্রলোভনে পা দিইনি, আমরা জনগণের জন্য রাজনীতি করছি, জনগণ আমাদের সাথে আছে এবং একাত্তরের চেতনা, বহুত্ববাদ, অন্তর্ভুক্তি রাজনীতি করছি। চোদ্দ সালে যদি জি এম কাদের স্যার ভোটে যেতেন, উনি যে কটা মন্ত্রণালয় চাইতেন সেই কটা মন্ত্রণালয় তাকে দেওয়া হতো। উনি যদি বলতেন একশো আসন দেন, একশো আসন দিতেন। জাতীয় পার্টি মন্ত্রী এবং এমপির জন্য ভোট করে না, রাজনীতি করে না, জনগণের জন্য করে। জি এম কাদের মন্ত্রিত্ব এমপির জন্য রাজনীতি করে না, জি এম কাদের জনগণের জন্য রাজনীতি করে, আনকম্প্রোমাইজিং রাজনীতি করে। ওনার নামে অসংখ্য মিথ্যা মামলা। বাংলাদেশের একজন চা থেকে শুরু করে ফাইভ স্টার হোটেলের মালিক এক কথায় বলবে জি এম কাদের সৎ মানুষ। উনি হত্যা মামলায় আসামি, এটা শুনে মানুষ হাসতে কষ্ট পাবে। দুঃখের বিষয় হলো ওই মামলাগুলো রয়ে গেছে, সরকার সেই মামলাগুলো নিষ্পত্তি করছে না, অর্থাৎ একটা নিবর্তনমূলক ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দিয়েছে। আমরা এই নিবর্তনমূলক ব্যবস্থায় মোটেও ভীতু না। সবাই জি এম কাদের স্যারের হাতকে শক্তিশালী করবেন, জাতীয় পার্টির হাতকে শক্তিশালী করবেন। জাতীয় পার্টি সুশাসন দিয়েছে, জাতীয় পার্টি ক্ষমতার বিকেন্দ্রীকরণ করেছে। এদেশে যেই প্রাইম মিনিস্টার হয়েছে সে সমস্ত ক্ষমতা তার হাতে নিয়ে আসে, আর এরশাদ তার ক্ষমতাটা ছড়িয়ে দিয়েছে উপজেলায়, তার ক্ষমতা ছড়িয়ে দিয়েছে বিভাগে। উনি ক্ষমতার বিকেন্দ্রীকরণ, ডিসেন্ট্রালাইজেশন করেছে, এলজিইডি করেছে। আজকে যে উপজেলা পর্যায়ে যে আমাদের রাস্তাগুলো হয়, উপজেলা পর্যায়ে আমাদের যে হসপিটাল, উপজেলা পর্যায়ে টিউনের অফিস, প্রত্যেক টিউনের অফিস উচিত এরশাদের ছবি রাখা, কারণ ওই টিউনের অফিস হয়েছে এরশাদের কারণে।
প্রত্যেক এলজিডির উপজেলা অফিস উচিত এরশাদের ছবি রাখা। প্রত্যেক উপজেলায় এরশাদের নামে একটা রাস্তা রাখা উচিত। এরশাদ যদি উপজেলা না করতো এই রাস্তাগুলো কোনোদিন হতো না। এক একটা উপজেলার জমির দাম ছিল আগে কত, উপজেলা করার পরে জমির দাম কতগুণ বেড়ে গেছে। মানুষের অর্থনৈতিক উন্নয়ন হয়েছে এরশাদের কারণে। সেই এরশাদের তত্ত্বগুলো জি এম কাদের ধারণ করছেন, উনিও তত্ত্ব দিচ্ছেন। এই তত্ত্বগুলো দেশের জন্য প্রয়োজন। যারা দেশকে ভালোবাসবে তারা এরশাদ এবং জি এম কাদেরের তত্ত্বকে আত্মস্থ করতে হবে। আর যারা দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে তারা বলবে জাতীয় পার্টি ব্যান করো, জাতীয় পার্টিকে ভোট দিতে দিও না। আমরা কোনো স্বৈরাচারের দোসর না, আমরা স্বৈরাচারও না, স্বৈরাচারের দোসরও না, আমরা দেশপ্রেমিক। এই দেশপ্রেমিক দল সামনে ইনশাল্লাহ বাংলাদেশকে রক্ষা করবে।
ইনশাআল্লাহ।
কাজ করবো না। আমাদের এখানে রেজাউল ভাইয়ের মতো একজন রাজনীতিবিদ আছেন, যিনি চেয়ারম্যান স্যারের খুব ঘনিষ্ঠ, পার্টির একজন খুব গুরুত্বপূর্ণ নেতা। অবশ্যই উনি সঠিক পরামর্শ চেয়ারম্যান স্যারকে দিবেন। চেয়ারম্যান স্যার নিজেও আপনাদের বিষয়গুলো দেখবেন। পাশাপাশি যেটা বলবো, মাঠে কাজ করেন, যিনি মাঠে কাজ করবেন পার্টি তার মূল্যায়ন করবে। আমরা মাঠে কাজ করার জন্য প্রাথমিক পর্যায়ে একশো আসন ঠিক করে নেব যে একশো আসন আমাদের এ ক্যাটাগরির আসন হবে, তারপরে একশো ক্যাটাগরি বি ক্যাটাগরি, তারপরে একশো হবে সি ক্যাটাগরি। একটা সুনির্দিষ্ট মাস্টার প্ল্যান করে আমরা আগাবো। সেই আগালে ইনশাল্লাহ সামনে জাতীয় পার্টির জন্য সুদিন, দিন এখন জাতীয় পার্টি, দিন সামনে জি এম কাদের, দিন সামনে লাঙ্গল। আর অতি সত্বর আমরা ঢাকায় একটা বিশাল সমাবেশ ডাকবো, সেখানে আপনারা লোকজন নিয়ে আসবেন। পাঁচশো এক হাজার লোক আমরা চাই, লাঠি নিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে, খুব খুশি হয়েছি আপনারা অনেক দূর থেকে আসছেন, আপনারা এই কষ্ট যে করেছেন এটা আমাদের মনে থাকবে। ভালো থাকেন সবাই, আসসালাম।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সভার প্রধান অতিথি জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জননেতা জনাব জি এম।